দীঘায় উঠবে রেকর্ড পরিমাণে ইলিশ আশাবাদী মৎস্যজীবী থেকে মৎস্য ব্যবসায়ীরা ব্যান্ড পিরিয়ড শেষে মৎস্য অভিযান শুরু চোদ্দই জুন শেষ হচ্ছে ব্যান্ড পিরিয়ড মৎস্য আহরণে বেরোচ্ছে ট্রলার পরপর দুই বছর সেভাবে ইলিশ দেখা যায়নি দীঘা সমুদ্রে তবে চলতি বছর ইলিশ নিয়ে আশাবাদী মৎস্যজীবী থেকে মৎস্য ব্যবসায়ীরা প্রতি বছর মাছ ধরার মরশুমে ইলিশের খোঁজে পাড়ি দেয় পূর্ব মেদিনীপুর জেলার প্রায় দুই হাজার মাছ ধরার ট্রলার লঞ্চ ও যন্ত্রচালিত নৌকো চোদ্দই জুন ব্যান কাটিয়ে ইলিশের খোঁজে সমুদ্রে পাড়ি দিবে মাছ ধরার ট্রলার লঞ্চ সহ নৌকো সমুদ্রে পাড়ি দেওয়ার আগে চলতি মরশুমে ইলিশ ভালো মিলবে বলে আশাবাদী মৎস্যজীবী থেকে মৎস্য ব্যবসায়ীরা

যদি থাকে তাহলে নসিবে যদি হবে এটা মায়ের উপরে ভরসা হ্যাঁ আশা আছে ইলিশটা মানে আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে না না ইলিশ ধরার সময় কৌশল থাকে না এটা আছে কুয়াই বাতাস হলে ইলিশটা হয় নাড়ু কলা রাজ্য সরকারের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন মেনে মৎস্যজীবীরা একষট্টি দিনের ব্যান পিরিয়ড আজকে শেষ হচ্ছে চৌদ্দই জুন আজ থেকে এবং আগামীকাল পনেরোই জুন থেকে তারা মৎস্য আহরণের জন্য বেরোবেন রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর মান্দারমণি বিভিন্ন ছোটো নৌকা থেকে শুরু করে টলার লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাব এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে আমরা আশা করছি রুপলি ইলিশ তাই তারা রাজ্য সরকার এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি